তো প্রথমে ঢুকলাম আমাদের সাথেই থাকুন ভিডিওটা ভুল পর্যন্ত দেখুন তোমার বয়স একটু আস্তে আসছে কিছু মনে করেন তো এখানে অনেক রকম মানুষ প্লাস অনেক রকম জিনিস তো আমি আগেই করছি ভিডিওতে ভুল হয়ে কিছু মনে করেন না আর যদি কিছু মনে করেন তাইলে আপনি টিকটকার টাকার হতে এখানে অনেক রকম জিনিস আছে চাইলে আসতে পারেন সে অনেক ভালোই লাগলো যে পাবনাতে এরকম একটা সুন্দর পার্ক হয়েছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখুন আপনাদের দেখলেও অনেক ভালোই লাগবে তো আমরা পার্কের পিছন সাইড চলে আসলাম অনেক সুন্দর এখানেও সামনে স্টেশন আছে ট্রেন স্টেশন

চাইলে আসতে পারবেন রানা পার্ক পার্ক তো আমাদের ঘোরাঘুরি শেষ এখন বাড়িতে যাচ্ছি অনেক গাওয়া মা ঘেমে গেছে তো তো এখানে গাড়ি দেখতেছি আমাদের ওইখানে গাড়ি হয়তো কম তো দেখতে হবে এখন তো বাড়িতে যাওয়া আগে দেখি শুনে একটা গাড়িকে ভাড়া করে যাইতে হবে পায়েরা পিক উঠলো তো তাই আরও সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারে না তো ওই গাড়িটাকে ভাড়া করতেছি ভাড়া বেশি যাচ্ছে হয়তো ম্যানেজ করে নেব।